নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা গাঙ্গুলি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাচ্ছি, দেখো Nysa face wash. Nysa face ওয়াশটা নিতে হবে অল্প স্মল অ্যামাউন্টে নিয়ে। এটা কিন্তু আমাদের সোপ ফ্রি ফর্মুলা, তো ভীষণ ভালো। এটা অল্প একটু জল নিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করব, ভালো করে ম্যাসেজ করতে হবে। তো এখানে কিছু স্টেপ আছে। গলাটা প্রথমে একটুখানি ভালো করে স্ক্রাব, ভালো করে একটুখানি ম্যাসেজ করে নেব, আর সাইডেও এখানে নিয়ে নেব। তো আর গালের মধ্যে এরকম করে করতে হবে সার্কেল, আর এইখান থেকে ধরে এইভাবে নিয়ে যেতে হবে, এখান থেকে ধরে এইভাবে নিয়ে যেতে হবে। এরকম 2 থেকে 3 বার বা 4-5 বার করতে পারেন। করার পর এখানটা একটুখানি চাপ দিয়ে এরকম মুখের কাছে ঠোঁটের কাছটা করতে হবে। নাকের এখান থেকে তুলে নিয়ে ওপরে যেতে হবে, তারপর এখান থেকে নিয়ে এসে জাস্ট এইখানটা একবার চাপবেন হালকা করে, এরকম করে ম্যাসেজ করতে হবে। চোখটা আস্তে করে করবেন, এটা এরকম করে এইভাবে নিয়ে আইব্রোজটাকে এরকম করে নেবেন, একটুখানি মাঝখানে মাঝে এরকম করবেন। তো এইভাবেই আমি পুরো ওয়াশ করে নেব। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করবেন বন্ধুরা। আমি পুরো ওয়াশ করে আসছি ফিরে। তো ভালো করে এটা ওয়াশ করে নিচ্ছি, জলটা পুরো দিয়ে ধুয়ে নেবো। রেগুলারলি ফেস ওয়াশটা অবশ্যই দিনে 3 বার করবেন, সকালবেলা একবার, তারপরে স্নান করার সময় একবার, আর রাত্রে একবার। তো 3 বার করলে ফেস মানে ভীষণ মুখের স্কিনটাও গ্লো করবে। আর আমাদের এই ফেস ওয়াশটা এতটাই ভালো, টি ট্রি অয়েল আছে, এর জন্য ভীষণ ভালো। কার্ডামম অয়েল, লেমন অয়েল আর অরেঞ্জ অয়েল আছে। হ্যাঁ, তো হয়ে গেছে। আর একটু আমি ভালো করে ক্লিন করে নেব পরে। তো ভিডিওটা বানানোর জন্য মোটামুটি করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন, আর নিজেদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর ফেস ওয়াশটা নিতে চাইলে যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভীষণ ভালো প্রোডাক্ট আমাদের Nysa face wash, 100% soap free. এটা ক্লিনজিং করা যায় ডিপলি একদম, তারপরে এটা কিন্তু রিফ্রেশ করে স্কিনকে, আর এটাতে কিন্তু অল্প পরিমাণে লাগে, পিউরিফাইং করে, পুরো মুখটা একদম স্কিনটা আলাদা হয়ে যায়। আলাদা যে আমরা যে ফেস ওয়াশ ইউজ করি, আমি কিন্তু এটা ইউজ করে ভীষণ ভালো আমার বেনিফিট পাচ্ছি। পিএইচ ব্যালেন্স আছে আমাদের ফর্মুলা, আর 100% সোপ ফ্রি এর জন্য মুখের কোনো কিছুভাবে আলাদা কিছু কিন্তু বেরোয় না, মানে মুখের মধ্যে কিন্তু একটা ময়শ্চারাইজার ব্যাপারটা থাকে। তো তোমরা যদি নিতে চাও যোগাযোগ করতে পারো, আমার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি বন্ধুরা। চলো টাটা।